আপনি কি একজন স্টুডেন্ট, গেমার বা কন্টেন্ট ক্রিয়েটর? ভিডিওটি দেখুন এবং জেনে নিন আপনার জন্য কোন ফোনটি হবে পারফেক্ট। আর techzone insight এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমাদের 1000 সাবস্ক্রাইবার পূর্তি উপলক্ষে একজন বিজয়ী পাবে একটি হেডফোন গিভওয়ে। আপনার জন্য অনেক সময় সেরা স্মার্টফোন নির্বাচন করা কঠিন হয়ে যেতে পারে, কারণ প্রত্যেকের প্রয়োজন আলাদা আলাদা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একজন স্টুডেন্টের জন্য কোন ডিভাইস সেরা হতে যাচ্ছে, একজন গেমার কিভাবে তার বাজেটের মধ্যে সেরা পারফরমেন্সের ফোন পেতে পারে এবং একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য ক্যামেরা এবং ভিডিও এডিটিং উপযোগী ফোন কোনটি। একজন স্টুডেন্টের জন্য বাজেট খুবই গুরুত্বপূর্ণ, সঙ্গে ভালো ব্যাটারি ব্যাকআপ এবং ভালো ডিসপ্লেও প্রয়োজন। পাশাপাশি ফোনটি যেন হ্যান্ডি এবং ওয়েটলেস হয় এবং অবশ্যই অফিসিয়াল হতে হবে, করে আফটার সেল সার্ভিস নিয়ে চিন্তা করতে হবে না। সর্বোপরি নোট নেওয়ার সুবিধা যেন সহজ হয়। এই সেগমেন্টে আমরা তিনটা ডিভাইস সিলেকশন করেছি। প্রথমে অনারের X6b, যা বাংলাদেশে বর্তমান বাজার মূল্য 14,999 টাকা। ডিভাইসটিতে আছে 6 GB RAM, 128 GB storage. ডিসপ্লেতে থাকছে 6.56 ইঞ্চির একটি LCD panel, যা HD+ রেজুলেশনের এবং 90 হার্টজ রিফ্রেশ রেট সমর্থন করে। ভালো ব্যাপারটা হচ্ছে 780 নিট পিক ব্রাইটনেস সাপোর্ট করে, যা একজন স্টুডেন্টের জন্য বেস্ট। হিসেবে থাকছে মিডিয়াটেক হিলিও G85 chipset, যা মূলত 12 ন্যানোমিটার আর্কিটেক্টের ওপর তৈরি। সাধারণ ব্যবহারে এটি বেশ কার্যকর বলা যায়। ভালো ব্যাটারি ব্যাকআপের জন্য ব্যবহার করা আছে 5200 এমএএইচের একটি ব্যাটারি, সাথে 35 ওয়াটের ফাস্ট চার্জিং, যা একজন স্টুডেন্টের জন্য বেস্ট বলা যেতে পারে। এর পরের ডিভাইসটি redmi 13। এটির বর্তমান বাংলাদেশে বাজার মূল্য 16,999 টাকা, যেটা কিনা 6 GB RAM, 128 GB phone স্টোরেজে আপনি পেয়ে যাচ্ছেন। ডিভাইসটিতে ব্যবহার করা হয়েছে 6.79 ইঞ্চির একটি FHD+ রেজুলেশনের ডিসপ্লে, যা 90 হার্টজ রিফ্রেশ রেট সমর্থন করে। পারফরমেন্স হিসেবে ব্যবহার করা আছে হিলিও G91 ultra processor, যেটা কিনা 2.0 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। আর হ্যাঁ, এটাও কিন্তু 12 ন্যানোমিটার আর্কিটেক্টের একটি প্রসেসর, যা সাধারণ ব্যবহারের ক্ষেত্রে আপনাকে কোনো রকম ঝামেলা পোহাতে হবে না। ব্যাটারি ব্যাকআপ হিসেবে থাকছে 5030 এমএএইচের একটি বড় ব্যাটারি, সাথে 33 ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা। ভালো চিপসেট, ভালো ডিসপ্লে কোয়ালিটি, বিশেষ করে ফুল রেজুলেশনের হওয়ার কারণে একজন স্টুডেন্টের জন্য তার সব ধরনের কাজের ক্ষেত্রে এটি বেশ ভালো একটি ডিভাইস বলাই যায়। থার্ডলি realme c75 19,999 টাকায়, যা কিনা অফার করছে 8 GB RAM, 128 GB phone storage. ডিসপ্লেতে থাকছে 6.72 ইঞ্চির একটি FHD+ রেজুলেশনের ডিসপ্লে, যা 90 হার্টজ রিফ্রেশ রেট সমর্থন করে। পারফরমেন্সের জন্য থাকছে হিলিও G92 max processor, যেটা একজন স্টুডেন্টের জন্য একদমই আদর্শ বলা যেতে পারে। এবং ভালো ব্যাটারি পাওয়ার জন্য এটিতে ব্যবহার করা আছে 6000 এমএএইচের একটি বিগ ব্যাটারি, সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জিং। ফোনটিকে নিশ্চিন্ত রাখতে IP69 ব্যবহার করা আছে, যেটা পানিতে কোনো রকম হ্যাম্পার তৈরি করবে না। একজন স্টুডেন্টের জন্য ব্যাটারি-ব্যাকআপ এবং দীর্ঘমেয়াদী পারফরমেন্স খুবই গুরুত্বপূর্ণ। এখানে একজন স্টুডেন্টের জন্য তিনটা ফোন সিলেকশন করে দেওয়া হলো, 15,000, 17,000 এবং 20,000 সেগমেন্টে। আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি এই তিনটা মডেলের মধ্যে যে কোনো একটি সিলেকশন করলেই আপনার জন্য চিন্তামুক্ত হয়ে যাবে। গেমারদের জন্য ফোনের processor, RAM, display refresh rate এবং ব্যাটারি খুবই গুরুত্বপূর্ণ। ডিসপ্লে রিফ্রেশ রেট মিনিমাম 120 hertz, 144 হলে আরও ভালো। প্রসেসর হিসেবে মিডিয়াটেকের ডায়মেনসিটি বা কোয়ালকম স্ন্যাপড্রাগনের 6 সিরিজ, যেমন 6 Gen 1। আর হ্যাঁ, অবশ্যই ব্যাটারি মিনিমাম 5000 এমএএইচের হতে হবে, যদি বেশি হয় সেক্ষেত্রে আরও ভালো। এই সেগমেন্টে অধিকাংশরই বাজেট থাকে একদমই টাইট, তাই আমরা এই সেগমেন্টে তিনটে ডিভাইসকে বেছে নিয়েছি যাদের বাজেট 20 থেকে 25 হাজারের মধ্যে। প্রথমে আসি poco x6 neo, 120 হার্জের 6.67 ইঞ্চির একটি অ্যামোলেড ডিসপ্লে, যা আপনার গেমিং অভিজ্ঞতা করে অসাধারণ। মিডিয়াটেকের ডায়মেনসিটি 6080 চিপসেট, 2.4 গিগাহার্জের এই চিপটি 6 ন্যানোমিটার আর্কিটেক্টের উপর বিল্ট ইন করা আছে। র্যাম হিসেবে LPDDR4-এর একটি 8 জিবি র্যাম ব্যবহার করা আছে। এই ডিভাইসটিকে পাওয়ার সরবরাহ করছে 5000 এমএইচের একটি লিথিয়াম পলিমার ব্যাটারি, যা কিনা 33 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট করে। সব মিলিয়ে বাংলাদেশে আনঅফিসিয়ালি 19 থেকে 20 হাজার সেগমেন্টের মধ্যে এই ডিভাইসটি পাওয়া যাচ্ছে, যার র্যাম রোম ভেরিয়েন্ট 8 128 জিবি। গেমিংয়ের জন্য এই ডিভাইসটি বেশ কার্যকরী। এরপর আসি এই বাজেট সেগমেন্টের মধ্যেই iqoo Z9x, Snapdragon 6 Gen 1, সাথে অ্যাড্রিনো 710। হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লের কমতি আছে, যেহেতু এটা একটি আইপিএস ডিসপ্লে। তবে ব্যাটারিতে আপনি আবার সন্তুষ্ট থাকবেন, কারণ 6000 এমএইচের একটি বিগ ব্যাটারি ব্যবহার করা আছে এবং এটি চার্জ করতে 44 ওয়াটের ফাস্ট চার্জিং ব্যবহার করা আছে। বলে রাখি, এই ডিভাইসগুলো শুধু লো বাজেট গেমিং এক্সপার্টই না, ওভারঅল বিবেচনা করলে ফোনের ডিজাইন, ক্যামেরা এবং ইউজার এক্সপিরিয়েন্সও বেশ দারুণ। হ্যাঁ, এরপরের ডিভাইসটি Redmi Note 14 4G। Official device হিসেবে আপনি চাইলে এটিকেও আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। অ্যামোলেড 120 হার্জের রিফ্রেশ রেটের একটি ডিসপ্লে, সাথে আছে কর্নিং গরিলা গ্লাস 5-এর প্রোটেকশন, Helio G99 ultra chipset, যেটা কিনা 6 ন্যানোমিটার আর্কিটেক্টের ওপর তৈরি, সাথে আছে 5500 এমএইচের একটি বিগ ব্যাটারি। এই ব্যাটারিকে চার্জ করতে 33 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টও থাকছে। অফিসিয়ালি 6/128 ভেরিয়েন্টটির দাম 23,999 টাকা আর 8/256 ভেরিয়েন্টটির দাম 26,999 টাকা। বলে রাখা ভালো, G99-এর একটু স্লাইট আপগ্রেড ভার্সন G99 ultra. তবে G99 বেশ ভালো এবং ক্যাপাবল একটা চিপ। মোটামুটি হ্যাভি গেমিং খুব একটা করা যাবে না, তবে লাইট গেমিংয়ের জন্য এটি যথেষ্ট কার্যকর এবং আপনি যদি ডেইলি টাস্কিংয়ের জন্য এটাকে ব্যবহার করেন, আপনার ডেইলি ইউজেজে কোনো রকম হ্যাম্পার আপনাকে পোহাতে হবে না। একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য ফোনের ক্যামেরা, ভিডিওতে স্ট্যাবিলাইজেশন, স্টোরেজ এবং এডিটিং পারফরমেন্স জরুরি। সেক্ষেত্রে আপনি যে ডিভাইসটি নেন না কেন, আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে ভিডিওতে যেন 4K recording অপশনটা থাকে, সাথে যেন অবশ্যই OIS এর সাপোর্ট থাকে। সর্বোপরি মিনিমাম 50 মেগাপিক্সেলের ক্যামেরা থাকতে হবে, যদি তার বেশি হয় তাহলে আরও ভালো। সেক্ষেত্রে pixel 7a একটি ভালো অপশন। এতে 4K 60 FPS পর্যন্ত ভিডিও শ্যুট করা যায়, সাথে OIS এর সাপোর্টও রয়েছে। এছাড়াও ডিসপ্লে পার্টে থাকছে 16 মিলিয়ন কালার সাপোর্টের 6.1 ইঞ্চির একটি ওলেড প্যানেল। এডিটিং পারফরমেন্স দুর্দান্ত পেতে এটিতে ব্যবহার করা আছে টেনসরের G2 processor, যেটা কিনা 5 ন্যানোমিটার আর্কিটেক্টের তৈরি। অ্যারাউন্ড 40,000-এর আশেপাশে এই ডিভাইসটি আপনি পেয়ে যাবেন। নাম্বার সেকেন্ড পজিশনে আমরা রেখেছি স্যামসাংয়ের S21 FE। যদিও এই মডেলটি অনেকের কাছে একটু ওল্ড ওল্ড মনে হতে পারে, তবে একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য ক্যামেরা ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে এখানে আপনি সর্বোচ্চ 4K-তে 60 FPS video রেকর্ডিংয়ের অপশনটা পাচ্ছেন। এছাড়াও অপটিক্যাল ইমেজ স্ট্যাবিলাইজেশন বা OIS এর সাপোর্টটাও আপনি এখানে পেয়ে যাচ্ছেন। ডিভাইসটিতে টেলিফটো লেন্সেরও ব্যবহার করা হয়েছে, যেটা দিয়ে আপনি 3x optical জুমের সুবিধা পাবেন। আপনার ভিডিওগ্রাফির মাত্রা এক আপার লেভেলে নিয়ে যাওয়ার জন্য এটা বেশ কার্যকরী। ভালো ডিসপ্লে, ভালো ক্যামেরা এবং ফোনটাও হবে একদমই হ্যান্ডি। একজন কন্টেন্ট ক্রিয়েটর সাধারণত এইরকম ডিভাইসই খোঁজে, পকেট থেকে বের করবে আর শ্যুট করবে, একদমই পারফেক্ট কম্বো। যদিও ভিডিওগ্রাফির ক্ষেত্রে অনেকেই স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ সিরিজকে সাজেস্ট করে, আবার অনেকেই এক বাক্যে বলে দেয় আইফোন নিয়ে নাও। এই সেগমেন্টে আপনি চাইলে আপনার পছন্দের তালিকায় iphone 12কেও রাখতে পারেন। মারাত্মক লেভেলের স্ট্যাবিলাইজেশন, সর্বোচ্চ 4K-তে 60 FPS video record করার সুবিধা এবং স্লো মোশন কি আর বলবো, এক কথায় অনবদ্য। তো ওভারঅল ভালো প্রসেসর, ভালো ক্যামেরা সেগমেন্ট সব কিছু মিলিয়ে iphone 12 একটা আদর্শ চয়েস। অ্যারাউন্ড 40,000-এর আশেপাশে এই ডিভাইসটিও আপনি চাইলে আপনার পছন্দের তালিকায় অ্যাড করে নিতে পারেন। তো এই ছিল আপনাদের অনেকের প্রশ্নের উত্তর। আপনাদের মাঝে অনেকেই আমাকে কোশ্চেন করে, আমি একজন স্টুডেন্ট, আমার জন্য কোন ডিভাইসটি ভালো হতে পারে, বা আমি একজন গেমার, আমার জন্য কোন ডিভাইসটি আদর্শ হতে পারে। আর এখন তো ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটরের ছড়াছড়ি, সবাই চায় যেন তার ফোন থেকে ভালো মানের ভিডিওগ্রাফি করা যায়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেকেরই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালোকে এগিয়ে রাখুন, খারাপ এমনিতেই তলে পড়ে যাবে। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।